আপনি কি জানেন গর্ভবতী মহিলা কি খেলে পেটের বাচ্চা সুন্দর এবং ফর্সা হয়? কোন খাবার খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? মানবদেহের সবচেয়ে গরম অঙ্গ কোনটি? নিয়মিত কি খেলে হাড় ও জয়েন্টে ব্যথা কখনো হবে না? কোন ফুলের এক হাজারটি ঔষধি গুণ রয়েছে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফুলের এক হাজারটির বেশি ঔষধি গুণ রয়েছে? অপশান এ জবা ফুল, অপশান বি সজনা ফুল, অপশান সি শিউলি ফুল, অপশান ডি গাঁদা ফুল। সঠিক উত্তর অপশান বি সজনা ফুল। পুড়ে যাওয়া স্থানে কী লাগালে সাথে সাথে জ্বালা কমে যাবে? অপশান এ বরফ, অপশান বি লেবু, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি অ্যালোভেরা। সঠিক উত্তর অপশান ডি অ্যালোভেরা। ভাত খাওয়ার পর কী খেলে উচ্চ রক্তচাপ বেড়ে যায়? অপশান এ চা খেলে, অপশান বি গোসল করলে, অপশান সি ঘুমিয়ে গেলে, অপশান ডি হাঁটাহাঁটি করলে। সঠিক উত্তর অপশান বি গোসল করলে। খাবার খাওয়ার পর কী খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? অপশান এ চা, option B coffee, option C টক দই, অপশান ডি কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর অপশান সি টক দই। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ পালং শাক, অপশান বি কচু শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পাট শাক। সঠিক উত্তর অপশান ডি পাট শাক। খালি পেটে কী খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ লবঙ্গ, অপশান বি রসুন, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি লেবু।
সঠিক উত্তর অপশান সি কাঁচা হলুদ। বিশ্বের কোন দেশে প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছিল? Option A Canada, option B Russia, option C চীন, অপশান ডি আর্জেন্টিনা। সঠিক উত্তর অপশান ডি আর্জেন্টিনা। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি নদী আছে? Option A Russia, option B Bharat, option C Bangladesh, option D Japan. সঠিক উত্তর অপশান সি বাংলাদেশ। কোন খাবার খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ লেবু, অপশান বি বাদাম, অপশান সি কলা, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর অপশান ডি কিশমিশ। কি খেলে কিডনির পাথরও গলে যেতে পারে? Option A tomato, option B লেবু, অপশান সি পেঁপে, অপশান ডি জলপাই। সঠিক উত্তর অপশান বি লেবু। কোন ফলে পোকা হয় না? Option A um, option B কাঁঠাল, অপশান সি কলা, অপশান ডি লিচু। সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। জন্ডিস হলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B liver, option C পাকস্থলী, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর অপশান বি লিভার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। খালি পেটে পেঁপে খেলে কি হয়? অপশান এ আলসার কমে, অপশান বি সুগার কমে, অপশান সি চুল পড়া কমে, অপশান ডি হার্ট ভালো থাকে। সঠিক উত্তর অপশান ডি হার্ট ভালো থাকে। মানবদেহের কোন অঙ্গের দ্বারা রক্ত থেকে ইউরিয়া ফিল্টার করা হয়? Option A heart, option B পাকস্থলী, option C liver, option D kidney.
সঠিক উত্তর অপশান ডি কিডনি। কোন প্রাণী মুখ না খুলে জিভ বের করতে পারে? অপশান এ বাঘ, অপশান বি বিড়াল, অপশান সি ব্যাঙ, অপশান ডি সাপ। সঠিক উত্তর অপশান ডি সাপ। গর্ভবতী মহিলা কি খেলে পেটের বাচ্চা সুন্দর এবং ফর্সা হয়? অপশান এ দুধ, অপশান বি কলা, অপশান সি ডিম, অপশান ডি মাংস। সঠিক উত্তর অপশান সি ডিম। নিয়মিত কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হবে না? অপশান এ এলাচ, অপশান বি দারুচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি সাদা তিল। সঠিক উত্তর অপশান ডি সাদা তিল। কোন দেশের মেয়েরা চাইলেও স্বামীকে ডিভোর্স দিতে পারে না? Option A Indonesia, option B Japan, option C Switzerland, option D Russia. সঠিক উত্তর অপশান সি সুইজারল্যান্ড। মানবদেহের সবচেয়ে গরম অঙ্গ কোনটি? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশান সি ফুসফুস, অপশান ডি লিভার। সঠিক উত্তর অপশান বি হৃৎপিণ্ড। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।